চ্যালেঞ্জিং প্রাইস, আমার চেয়ে কম অল বাংলাদেশ যদি দেয়, সে টাকা ক্যাশ হবে, আবার নতুন মাল তৈরি হবে, আমি উপকারিত। আর গ্রাহক এই সিজনে বেচে উপকারিত।
এই জন্য কমে দিচ্ছেন।
মিনি সাইজের গুডাউনে আছো, ফ্যাক্টরি তো হচ্ছে সাগর। নাদিম, এগুলা মাল সাশ্রয়ী প্রাইজে নিচ্ছে, তবে আগামী দিনের সূর্যের আলো তোমার জন্য ভালো কিছু নিয়ে আসবে। অরিজিনাল ইন্ডিয়ান দিভা, এটা আলী ভাই এই সুতাটা আবিষ্কার। এগুলো এক একটা মোকামে এক একটা জেলায় এভাবে চলে যায়। আমি তো এর জন্যই বলি গিয়ে কি গুমর মানে ব্যবসা, মাল কিনতে যদি না জিতে তাহলে বেচবে কোন সময়। আরেকটা, এটা আরেকটা জেলায় যাচ্ছে, চট্টগ্রাম, নোয়াখালী, মাইজদি, চৌমুহনী, ফেনী, এগুলা জায়গা থেকে লোকজন আসতেই থাকে। নিজে উপকারিত হবা, অন্য কেউ উপকারিত হবে। আশ্রয় প্রাইজে কেনাকাটা অনলি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশ থেকে ঈদ স্পেশাল থ্রি পিসগুলো নেওয়ার জন্য ব্যবসায়ীরা এভাবে ছুটে আসতেছে এবং বস্তায় করে থ্রি পিসগুলো নিয়ে যাচ্ছে। আমার কাজে এখন আপনাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করা, কাদের কাছ থেকে আপনি এখন থ্রি পিসগুলো কমে পাচ্ছেন এবং কাদের কাছ থেকে থ্রি পিস দিলে আপনি ভালো প্রফিট করতে পারবেন, যে কাঙ্ক্ষিত আয়টা করতে চাচ্ছেন সেটা করতে পারবেন, সেই তাদের প্রতিষ্ঠানের সন্ধান আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করা। কাদের কাছ থেকে নতুন উদ্যোক্তারা বর্তমান বাজারে ঈদ স্পেশাল থ্রি পিসগুলো নিচ্ছে, যেগুলোতে একটু ঘোমর থাকে, বিশেষ করে রোজার ঈদে এই টাইপের থ্রি থ্রি পিসগুলোর অনেক চাহিদা থাকে। কেননা যখন আপনার দোকানে কোনো কাস্টমার আসবে আর আপনি এমন কোনো থ্রি পিস তাদেরকে দেখাবেন যে থ্রি পিসগুলো তাদের এক নজরে দেখতে ভালো লাগবে এবং আপনি যেই রেটটা দিবেন সেই রেটে হয়তো সেল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। হ্যাঁ দর্শক, এই টাইপের থ্রি পিসগুলোর চাহিদা রোজার ঈদে অনেক বেড়ে যায়। আর আপনাদের সাথে এই টাইপের থ্রি পিসগুলোই শেয়ার করতে চাচ্ছি, তাই আপনারা যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই কিন্তু জানতে পারবেন এখান থেকে আপনারা ঈদ ঈদ স্পেশাল থ্রি পিসগুলো নিলে কতটা লাভবান হবেন এবং এই থ্রি পিসগুলো বর্তমান বাজার চাহিদা কেমন, কত তাড়াতাড়ি সেল করা যায় এবং এগুলোর এগুলো নিয়ে আসলে ব্যবসা করলে কতটা সাকসেস হওয়া যায়। এই তথ্যগুলো আপনাদের সাথে আমি রেগুলার শেয়ার করি যাতে করে আপনারা উপকৃত হন। দেশের বিভিন্ন জেলা থেকে এখানে ব্যবসায়ীরা আসতেছে এবং রোজার ঈদের স্পেশাল থ্রি পিসগুলো তারা নিয়ে যাচ্ছে ব্যবসা করার জন্য। আমার কাজই আপনাদের সাথে এ ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করা। আপনাদের সকলেই জানেন আমি শুধুমাত্র আপনাদের সাথে ইনটেক পাইকারি থ্রি পিসগুলো শেয়ার করে থাকি যাতে করে আপনারা সঠিক জায়গা থেকে থ্রি পিস নিতে পারেন, আপনারা যাতে করে সমস্যার সম্মুখীন না হন, আপনারা যাতে রেগুলার একটি নির্দিষ্ট জায়গা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন এবং বিভিন্ন কোয়ালিটির থ্রি পিসগুলো আপনারা বিভিন্ন প্রস্তুতকারকের কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছিলাম ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, যেটার অবস্থান মিরপুর এগারো। আপনারা সরাসরি আসতে পারবেন, ভিডিও ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকবে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম আলী ভাই, আপনি কোথায় বসে আছেন? এত এত কালেকশন ভাই, এগুলো কি আপনার ফ্যাক্টরিতে তৈরি হয় বা আপনি বাইরে থেকে ইম্পোর্ট করেন?
ভাই তুমি এখন মিনি সাইজের গুডাউনে আছো, ফ্যাক্টরি তো হচ্ছে সাগর।
আচ্ছা
কথাটা বোঝা যাচ্ছে, ফ্যাক্টরি শুধু বললে হয় না, আর আলী ভাই সময় পায় না তোমাকে ফ্যাক্টরি ভিজিট করাবে।
আচ্ছা
তুমি এখন মিনি গুডাউনে আছো আলী ভাইয়ের, কেননা এখানে মিল প্রসেসিং মালগুলা এখানে এসে এখন স্টকে, এগুলা ঘন্টার দুই ঘন্টার সেলের কারণে।
আচ্ছা
কথাটা বোঝা যাচ্ছে।
আচ্ছা
এগুলা মাল যে আছে না নাদিম, এই যে দেখো, এগুলা মাল এক একটা জায়গায় চলে যাবে। কথাটা বোঝা যাচ্ছে। এগুলা এক একটা জেলা, বড় ছোট যতগুলা গ্রাহক আছে বড় ছোট যতগুলা গ্রাহক আছে এগুলা এভাবে করে পেটি পেটি চলে যায়।
আচ্ছা,
এগুলা মালগুলা দেখছো নাদিম, এগুলা মাল সাশ্রয়ী প্রাইজে নিচ্ছে। এই এক বান্ডিল মাল কিনতে চার হাজার টাকা সেভ হয়েছে ওই ভদ্রলোকের।
চার হাজার টাকা
চার হাজার টাকা এক বান্ডিল মাল কিনতে দিচ্ছে।
আপনি কি ব্যবসায়ীদের লাভ করে দিচ্ছেন নাকি?
ভাই আমি ব্যবসায়িকদের গুমর ফাঁস করে দিচ্ছি। আমি রাতারাতি বড় হওয়ার স্বপ্ন দেখি না, আমি দেখি কি নিজেও বাঁচো, অন্য কাউকে নিয়ে বাঁচো।
আচ্ছা আচ্ছা
শূন্য তরিকে হাঁটাফেরা করো, তাহলে কি হবে, আগামী দিনের সূর্যের আলো তোমার জন্য ভালো কিছু নিয়ে আসবে।
আচ্ছা
তার মানে এটা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, কথাটা বোঝা যাচ্ছে। আর সঙ্গে তো এগুলার সঙ্গে সঙ্গে এই যে দেখো, এই মালটা ছিল আমার এগারোশো নব্বই টাকার মাল ছিল, এখন আমি আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
আচ্ছা,
মাল যতক্ষণ মাল শেষ, এটা অরিজিনাল ইন্ডিয়ান দিভা।
অফার ততক্ষণ, অফার শেষ। আচ্ছা আচ্ছা
মাল যতক্ষণ সাশ্রয়ী প্রাইস। এগুলো নাদিম, এগুলো রাজ্য, এগুলো এক একটা মোকামে এক একটা জেলায় এভাবে চলে যায় পাইকার প্রসেসে।
আচ্ছা
কথাটা বোঝা যাচ্ছে।
আচ্ছা
আলী ভাই তো বিভিন্ন সময় আলী ভাই গলা বুঝতেছো ভার হয়ে গেছে। এই যে এই মালটা সাদাবাহার, সাদাবাহার আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, পাকিস্তানি সাদাবাহার কোথায় কি কোন রেটে বিক্রি করে বলতে পারবো না।
আচ্ছা,
আমি তোমাকে কিছু জিনিস দেখাচ্ছি। এটা আগে রেট ছিল বারোশো নব্বই টাকা। কত?
বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই। এটা দেখাও নিচুনে, বারোশো নব্বই টাকা ছিল, এখন নয়শো পঁয়তাল্লিশ।
কয় টাকা
বারোশো নব্বই ছিল নয়শো পঁয়তাল্লিশ, বারোশো নব্বই।
ব্যবসায়ীদের এখানে কয় টাকা সেভ করে দিলেন আপনি? কয় টাকা সেভ করে দিলেন?
ভাই সেফ না, আমার হচ্ছে টাকা ক্যাশ হবে, আবার নতুন মাল তৈরি হবে, আমি উপকারিত, আর গ্রাহক এই সিজনে বেচে উপকারিত।
এই জন্য কমে দিচ্ছেন। আচ্ছা
কথাটা বোঝা যাচ্ছে। পাকিস্তানি সাদাবাহার, হ্যাঁ, আগে ছিল বারোশো নব্বই আর এখন নয়শো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ।
এটা দেখো, এগুলো না, এগুলা মাল এখনই রিলিজ হয়েছে, এই ডিজাইনগুলো এখনো বাইরে যায়নি।
আচ্ছা,
এই কোয়ালিটিটা তোমাকে একটু আগে দেখানো হয়েছে। এই যে এগুলা এইভাবে করে চলে যায় না দি, বুঝছো? তাহলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে, এইভাবে করে সাগরে আসবে। কথাটা বোঝা যাচ্ছে। মাল কিনতে যদি না দিতে তাহলে বেচবে কোন সময়?
কোথায় যাবে?
এগুলা দেখো ঠিকানা লেখা আছে, দেখা যাচ্ছে।
আচ্ছা, উনি যশোর।
এগুলো এক একটা জেলায় চলে যাবে, নাম্বারটা না নিলেই ভালো। যশোর, এগুলো এক একটা মোকামে যাচ্ছে দেখো।
আচ্ছা
হ্যাঁ, এগুলা এই যে এখানে দেখো, এটা আরেক মোকামে যাচ্ছে, এটা আরেক জায়গায়, আরেকটা, এটা আরেকটা জেলায় যাচ্ছে।
আচ্ছা, বরগুনা, পাবনা,
বরগুনা, এটা আরেক জায়গায় যাচ্ছে। বরগুনা, ঝালকাঠি, পাথরঘাটা, হ্যাঁ, তারপরে হচ্ছে বরিশাল, এগুলা জায়গা থেকে তো আসেই।
পাবনা।
যেরকম চট্টগ্রাম, নোয়াখালী, মাইজদি, চৌমুহনী, ফেনী, এগুলা জায়গা থেকে লোকজন আসতেই থাকে।
আপনি ভিডিও দেওয়ার পর থেকে কি অনেক ব্যবসায়ীরা সঠিক সন্ধান পাচ্ছে? তারা কি আসলে বুঝতে পারতেছে যে এখন এই জায়গা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করলে তারা আগের চাইতে বেশি প্রফিট করবে বা প্রতারিত হবে না?
আমি কি বলবো, তোমার যদি নিয়ত ঠিক, নাদিম আমি তোমার উপরে করে কথাটা রেখে বলি, তোমার যদি নিয়ত ঠিক থাকে তুমি নিজে উপকারিত হবা, অন্য কেউ উপকারিত হবে। আর তোমার যদি নিয়ত ঠিক থাকে, অন্যের উপকারের আগে আর সৃষ্টিকর্তা তোমার উপকার করে দেবেন। এভাবে বোঝা যাচ্ছে, মানে ভালো আর দামে সাশ্রয়। Quality only Famous Silk, Famous Silk, Famous Silk. আসতে হবে এখানে। এই যে এখন দেখাচ্ছি তোমাকে এই মালটা, আমি কি বলবো, এই মালটা তো আমি বললাম না একটু আগে কি আমার পছন্দের ভিতরে। এই কোয়ালিটিটা আপনারা কোথাও পাবেন না আলী ভাই ছাড়া। আর এই প্রাইসে যদি পাবেন, আমি বলবো আমার শাখা নেই ওইটা, আপনি ওই মাল ওই মেমু নিয়ে আসবেন। আলী ভাই মাল, এটা হচ্ছে স্লিপার, এটা হাতা, আর এটা ওড়নাটা দারুণ।
আচ্ছা,
এই যে দেখো, আর ওড়নার মাপগুলা দেখো আলী ভাই, আলী ভাইয়ের ওড়নার মাপগুলা দেখো। ফেমাস সিল্ক মানে এরকম কোয়ালিটি নিয়ে কাজ করে, এক ইঞ্চি বড় হবে, কম হওয়ার তো প্রশ্নই ওঠে না।
এক ইঞ্চিও কম হয় না, কম হবে না। আচ্ছা
হ্যাঁ, আর সাশ্রয়ী প্রাইজে কেনাকাটা অন ফেমাস সিল্ক।
আচ্ছা,
তোমাকে বাবু ভাইকে দিয়েছিলাম ভাঁজ করতে, এই যে দেখো আমার ভদ্রলোক এখনই ব্যস্ত মাঝে ভাজাচ্ছে, কথাটা বোঝা যাচ্ছে। এই যে এগুলা সাশ্রয়ী প্রাইজে নিতে হলে আসতে হবে অনলি ফেমাস সিল্কে। কোথায় নাদিম, কোথায় আসতে হবে?
Famous silk.
Challenging price, আমার চেয়ে কম অল বাংলাদেশ যদি দেয়, আমার থেকে নিয়ে গেছে সমস্যা নেই, অন্য জায়গায় কেনাকাটা করতে গিয়ে দেখছে গিয়ে কি এই দাম, আলী ভাই দামটা ওই দোকানের দাম সেম। চারটা জিনিস একসঙ্গে নিয়ে আসবে, আলী ভাই মেমু, আলী ভাই মাল, ওই দোকানের মেমু, ওই দোকানের মাল। আলী ভাই নিজের মালটা রেখে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন।
আচ্ছা, টাকা রিটার্ন, গাড়ি ভাড়া সহ।
কি রিটার্ন? গাড়ি ভাড়া সহ টাকাটা রিটার্ন পাবে। আর না হলে আলী ভাই টাকা রিটার্নের ব্যবসা করে না। আলী ভাই কি করে না রেয়াজ? আলী ভাই কি করে না টাকা রিটার্নের? Famous silk industries. তাহলে ইনশাল্লাহ আর দেরি না করে চলে আসেন
হুবহু পাকিস্তানি ইন্ডিয়ান মালও নাকি আপনি তৈরি করে থাকেন?
ভাই। আমার এখানে আমার মিল প্রসেসিং মালগুলো অ্যাজ it is copy, মানে নতুন উদ্যোক্তা নতুন গ্রাহকের বুঝার ক্যাপাসিটি না, এটা অরিজিনাল না মাস্টার কপি।
আচ্ছা, এগুলো নিয়ে তো ব্যবসা করা যায় সহজে।
কথাটা বোঝা যাচ্ছে। আমি তো এর জন্যই বলি গিয়ে কি গুমুর মানেই ব্যবসা, আর গুমুর মানেই ফেমাস সিল্ক।
আচ্ছা আচ্ছা,
তারপরে গুমুর মানে হচ্ছে ঢাকা মিরপুর এগারো নাম্বার। কথাটা বোঝা যাচ্ছে। এই যে এখানে দেখো কিছু আরো জিনিস আছে, এই যে আপনি আপনি থাকেন, এই যে এরকম কাপড়, এখানে আমার গ্রাহকরা আছে। আমি কিছু ভাই আপনি তো আমার এখানে পুরান, ঠিক আছে না? এই ভদ্রলোকটা আমার এখানে পুরান। আপনি এরকম কাপড়ের মাল আলী ভাই এখানে এর আগে দেখছেন? এই ফ্যাব্রিক্স আলী ভাই এখানে দেখেনি, আমি বলবো অল বাংলাদেশ দেখেনি,
মানে উনি এর আগে, আচ্ছা উনি দেখে নাই, তার মানে বাংলাদেশও দেখে নাই, এই প্রথম নিয়ে আসছেন।
বাংলাদেশও দেখেনি। কেন? এটা আলী ভাই এই সুতাটা আবিষ্কার, এই প্রসেসটা আলী ভাই আবিষ্কার।
আচ্ছা আচ্ছা
কথাটা বোঝা যাচ্ছে? তাহলে আমার একটাই কথা হচ্ছে গিয়ে কি, পকেটে থাকার অবস্থা, তোমার টাকা তোমার পকেটে না, ক্ষমতা তোমার। আলী ভাই ডয়ারে ঢুকে গেলে ক্ষমতা নাই, এরকম আপনি কে বলবে?
আচ্ছা
যার জন্য বলি কি যাচাই করে আসো, আর না হলে এসে যাচাই করে চলে যাও। তোমার টাকা তোমার পকেটে থাকার অবস্থায় তুমি নিজের রাজত্ব কিনতেই পারো।
আচ্ছা,
তাহলে ব্যবসা করে কোন থেকে কোন জায়গা থেকে গুমর হয়, কোন জায়গায় মাল নিয়ে সুবিধা পেতে পারো, আপনাদের ডিসিশন।
আচ্ছা।
আপনারা ইনশাল্লাহ যদি নিজের টাকা সেভ করতে চান, আমি বলবো একবার হলে ফেমাস সিল্কে ভিজিট করেন। আবারও কোনো ভিডিওতে দেখা হবে নাদিম।